আজকে ক্যাডবেরি শেপের একটা চকলেট বানাবো। প্রথমে আমি এই বাটিটার মধ্যে একটু অয়েল ব্রাশ বাদলে একটু করে নিলাম। এটা সামান্য একটু বাটার লাগালাম, ভালো করে চারদিকে অয়েল ব্রাশ করে নিলাম। করা হলে কি হবে, জিনিসটা সঙ্গে সঙ্গে সেট হয়ে বসে গিয়ে আবার উঠে যায়। ভালো করে অয়েল ব্রাশ চারদিকে করে নিলাম। এর মধ্যে আমি একটা একটা করে জিনিস দিচ্ছি। প্রথমে দিচ্ছি এই যে মিল্ক, আমুলের মিল্ক মেড। এটাকে আমি প্রথমে আগে এক চামচ দিলাম, দু চামচ, তারপর যদি লাগে পরে দেখব। এর মধ্যে একটু সিরাম দিচ্ছি, সিরাম ছাড়া কিন্তু হবে না। একটুখানি সিরাম অ্যাড করছি। এটার মধ্যে কোনো জল বা দুধ দেওয়া যাবে না, যেহেতু আমি এবার দেব হট চকলেট। হট চকলেটের জন্য এটা আমি হট চকলেটের কিনতেই পাওয়া যায়। এবার এগুলো আমি হাওয়া যাতে না, আমুল দুধ, এবার আমুল দুধের প্যাকেট দিয়ে এবার এগুলো দিয়ে মাখবো। এখানে যেহেতু আমুল দুধ আছে, ভালো করে মিক্সড করে এগুলোকে ভালো করে মিশাতে হবে। তাহলে কি হবে, একদম ড্রাই হবে করতে হবে। দিয়েছি, ভালো করে আটা মাখার মতন করে সেট করতে হবে। এবার যদি মনে হয়, দেখো সেট হয়ে যাচ্ছে, এটার সাথে মাখতে মাখতে পুরো সুন্দর সেট হয়ে যাচ্ছে। এখানে আরেকটু দুধ দিয়ে দিচ্ছি, ব্যাস দেখেছো সুন্দর মাখা হয়ে গেছে। বাচ্চারা বাইরে ভীষণ চকলেট খেতে ভালোবাসে, কিন্তু আমি যদি এগুলো বাড়িতে কিনে এনে ওকে যদি চকলেট বানিয়ে দিই, ওরা একদম ভালোই খাবে। এটা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যাবে। যখন তারা বায়না করে তখন ওপর দিয়ে একটু কেটে কেটে দিলে, এ দেখো কি সুন্দর এইবার আমি চামচের সাথে ভালো করে সেট করে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এইবার আমি হাত ব্যবহার করতে হবে। হাতের সাহায্যে কাজ, যতই আমরা চামচ টামচ যাই ব্যবহার করি না কেন, এইভাবে চেপে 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 লজেন্সটাকে টাইট হয়ে গেছে, বেশ সুন্দর সেট হয়ে গেছে। আমরা যেমন তক্তি বানাই, এবার একটু চেপে চেপে পরে একটু লেবেল করে নিতে হবে। দেখো একটু চেপে চেপেই দিচ্ছি। এইভাবে চকলেট বানাবে। আর যখন বাচ্চারা যখন বায়না করবে, রোজ রোজ তো সব বায়না মেটানো সম্ভব না, তাও যদি মায়েদের ভালো কথা শুনে মায়েরা ইচ্ছা করে না আজকে আমার বেবি হেভি ভালো মা বাবার কথা শুনেছে, যেমন ছেলেমেয়েরা পড়াশোনা করার ক্ষেত্রে বলো, দুষ্টুমির ক্ষেত্রে বলো, তাদেরকে যদি ছোট ছোট বায়না মেটানো যায়, তারা দেখবে মনোযোগ সহকারে সব মা বাবার কথাও শুনবে। আর বাদাম দিচ্ছি, বাদামটা সাধারণত ভালোই লাগে। এর মধ্যে একটু সাদা তিল ভেজে দিয়েছি, এগুলো সব কিন্তু ভাজা জিনিস। বাদাম ভেজে দিয়েছি, তিল দিয়েছি, একদম দেখো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি একটু ফ্রিজের মধ্যে রেখে দেব। লজেন্স শেপে করে নিয়েছি। এবার আমি ঘন্টা দু ঘন্টার জন্য, এই দেখো এত সুন্দর টাইট হয়ে গেছে, তোমাদের উল্টিয়ে দিচ্ছি, পড়বে না, দেখেছো? এইটা বাচ্চাদের বায়না রাখার জন্য আমি ঘরোয়া পদ্ধতি একটা লজেন্সের শেপ বানালাম। একটু হালকা চিনির গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। দেখেছো, একটু পেস্ট মিশিয়ে দিচ্ছি, একটু বাচ্চারা মিষ্টি খেতে পছন্দ করে। ব্যাস দেখো ঘরোয়া পদ্ধতিতে আমি কি সুন্দর লজেন্স তৈরি করে নিলাম। বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, সবসময় তো দোকানে যাওয়া সম্ভব।